নতুন বছর উপলক্ষে দেখতেছি অনেকেই অনেক কিছু কেনাকাটা করতেছে। তো এখন পর্যন্ত আমার কোনো কিছু কেনাকাটা করা হয় নাই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো যাই হোক, নতুন বছরে কিছু কেনাকাটা করা হয় নাই তো কি হয়েছে, নতুন বছরের আগের বছরে কিন্তু ডিসেম্বর মাসে আমি দুইটা থ্রি পিস কিনেছিলাম। তো যাই হোক, ওটা তো চলে গিয়েছে, আবার তো কেনাকাটা করতে হবে, তাই না? তো আজকে স্বামীকে নিয়ে চলে আসলাম এই তো সেনা শপিং কমপ্লেক্সে, মানে নবীনগরে। আর নবীনগর এটা কে কে চেনেন অবশ্যই কিন্তু জানাবেন। আর নবীনগরে যাওয়ার পথে এই তো ফুটপাতগুলোতে শাল দেখতেছিলাম, এই শালগুলো কিন্তু অনেকটা সুন্দর। আর শালগুলো আমি নিই নাই, কারণ শীত যেহেতু চলে গেছে, আমার শাল কেনার কোনো দরকার নাই। আর এখানে ফুচকা খাচ্ছিলাম, আমার হাজব্যান্ড বলতেছিল তোমার তো ফুচকা অনেক পছন্দ, এখান থেকে খাও। তো দুজনে মিলে ফুচকা নিয়ে নিলাম। আর এই ফুচকাগুলো কিন্তু আসলে অনেকটা মজা ছিল খেতে খেতে।
পরে শপিং করা শেষ হলে
তারপরে এই তো আমরা স্মৃতিসৌধের মধ্যে ঢুকবো, আর যাওয়ার পথে দেখতেছিলাম মুড়িওয়ালা ভাইয়া। আর এই মুড়িগুলো ওরকম খেতেটা মজা ছিল না। ফুচকা কিন্তু আমার অনেকটা ভালো লেগেছে, কিন্তু মুড়িটা সেরকম খেতে মজা লাগে নাই। তো মুড়িটা নিয়ে আমরা স্মৃতিসৌধের মধ্যে চলে গেলাম। আর আজকে শপিং করেছি, কিন্তু সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ যেহেতু আমি ভিডিও করেছিলাম, কিন্তু ওখানকার সিকিউরিটি গার্ড আমার ভিডিওটা ডিলিট করে দিয়েছে, কারণ আমি জানতামই না যে ওখানে ভিডিও করা যায় না। তো যাই হোক, মানুষ মাত্রই ভুল, ওরা যদি কোনো সাইনবোর্ড দিয়ে দিত তাহলে আর এরকম ভুল হইতো না। তো যাই হোক, এই তো স্মৃতিসৌধের মধ্যে চলে এসেছি। আর এই তো আমার বাবুকে হচ্ছে তার আব্বু বাদাম কিনে দিয়েছে, তো সে হাতে করে নিয়ে ওটা ঘুরে বেড়াচ্ছিল। আমি এখন একটু ভয়েস দেওয়ার সময় দেখতেছিলাম আর হাসতেছিলাম।
সে কিন্তু অনেক
পরিমাণে মানে গুটগুটি বলা যায়, সে এক জায়গায় থাকতেই চায় না। আর এরকম খোলামেলা জায়গা পেয়ে মানে সে কোথা থেকে যে কোথায় যাবে সে সেটা নিজেও মানে খুঁজে পাচ্ছিল না। আর এই তো এটা আমরা হচ্ছে স্মৃতিসৌধে চলে এসেছি। আর এখানে কে কে এসেছেন, যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর চারিদিকে প্রচুর পরিমাণে মানুষ। আর আমরা গিয়েছিলাম বেলা 2টার সময়, আমরা দুপুরের দিকে গিয়েছিলাম, তাও দেখতেছি অনেক পরিমাণে মানুষ ছিল। আর এখানে চারিদিকে এত সুন্দর ফুল, আর ফুল কার কার পছন্দ বলেন তো? ফুল তো সবারই পছন্দ, তাই না? আমার কিন্তু অনেক পছন্দ। তো যাই হোক, এখানে দুজন মিলে বাদাম খেতে অনেকটা ফাঁকা জায়গায় চলে আসলাম। আর ওইদিকে প্রচুর পরিমাণে রোদ, তো ফাঁকা জায়গায় এসে দেখতেছি সবাই জোড়ায় জোড়ায় বসে আছে। আমি আর আমার হাজবেন্ড তো চারিদিকে তাকাচ্ছিলাম আর প্রচুর পরিমাণে হাসতেছিলাম। আর এখানে আমার বাবু কি পরিমাণে খেলা করতেছিল, তার আব্বু তাকে ডাকতেছিল, মানে সে আসবে না। সে কি কি কুড়িয়ে বেড়াচ্ছে এবং কি কি যে বলতেছে আমি নিজেও খুঁজে পাচ্ছি না। তার হাতে যে সানগ্লাসটা ছিল সেটা তার আব্বু কিনে দিয়েছে, সেটা নিয়েও সে প্রচুর পরিমাণে খুশি। যাই হোক, বাচ্চা কাচ্চা খুশি হলে কিন্তু বাপ মায়ের মানে অনেকটা ভালো লাগে, বাবা মায়ের কাছে কিন্তু অনেকটা খুশি লাগে আর কি। আর মাঝে মধ্যে কিন্তু বাচ্চা টাচ্চাকে এরকম করে সময় দেওয়াটা অনেকটা দরকার। আমরা গৃহিণী যেহেতু কাজকামে অনেকটা ব্যস্ত থাকি, আর আমার হাজব্যান্ডরাও যেহেতু ব্যস্ত থাকে, তো মাঝে মধ্যে সেও চেষ্টা করে, আমিও চেষ্টা করি বাচ্চাটাকে এরকম করে সময় দেওয়ার।
যাই হোক, কালকে মানে আমরা যখন ঘুরতে গিয়েছিলাম প্রায় ২টা থেকে ৩টার মধ্যে।
আর বাচ্চাও কিন্তু অনেক পরিমাণে খুশি হয়। আর এত পরিমাণে রোদ ছিল, বাহিরে গিয়েছি যেহেতু এত পরিমাণে রোদ, মনে হচ্ছিল যে গরম পড়ে গিয়েছে। আর আমার বাবুটা এখানে কি সুন্দর করে খেলতেছিল। আমি তো আমার হাজব্যান্ডের সোয়েটার নিয়ে গেছিলাম, কিন্তু গরমে তো আমার এত পরিমাণে বিরক্ত লেগেছিল যে সেই সোয়েটার আমি আবার ওকে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি হচ্ছে আমার জুতাটা রেখে দিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড বলতেছিল যে এটা সরাও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।